আইপিএল খেলেছো, টোয়েন্টি-20 খেলেছো, বিশ্বকাপ খেলেছো, অনেক রাজনীতির খেলা খেলেছো, অনেক হিংসার খেলা, মারপিটির খেলা, মোস্তানির খেলা, নারীবাজির খেলা, চিটিংবাজির খেলা, অনেক খেলা তুমি খেলেছো। ও আমার বান্দা, এবার এসো, কবরে অরিজিনাল খেলা হবে। শুয়ে থাকলে হবে? ওঠ, খেলবি, ওঠ, ওঠ। ফেরেশতারা তুলবে, তুলবে। ভাই, হাদিস কোরআন শোনাচ্ছি, ফাও কথা না। তুলে বসাবে, তুলে বসিয়ে আপনাকে জিজ্ঞাসা করবে, বল, মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রব কেডা? আপনারা সবাই বলেন, আমাদের রব কে? সবাই বলো। আচ্ছা, এইটা যদি যারা ওখানে ঘুরতেছে ওদের জিজ্ঞেস করে, ওরাও তো বলবে রব। কথা বলো। যারা এখানে জলসায় আসেনি, যারা শুধু জলসা উপলক্ষে মজমস্তি করেছে, যারা জলসা উপলক্ষে জেনা ব্যভিচার করে বেড়াচ্ছে, যারা জলসা উপলক্ষে খালাতো ভাই, ফুফুতো ভাবি, ফোন নাম্বার দোবাদুবি মারাচ্ছে, করছে, এদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, এরাও তো বলবে যে আমাদের রব। কথা বলো, বলবে তো আল্লাহ। আচ্ছা, আমরাও বলছি আল্লাহ, ওরাও বলছে আল্লাহ। এখন বলেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করলাম যে কবরে আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কেডা? আপনারা সবাই বললেন এক বাক্যে, নামাজি, বেনামাজি, চিটিংবাজ, বিড়িখোর, মাতাল, দাঁতাল, সোর, মোষ, সবাই বলল আল্লাহ। আচ্ছা, যখন কবরে ফেরেশতা জিজ্ঞেস করবে, কবরে যখন ফেরেশতা জিজ্ঞেস করবে, তখন কি এত সুন্দর করে বলতে পারবেন? কথা বলো। কেন? দুনিয়াতে এত সুন্দর হয়েছে, আর কবরে হবে না? কবরে হবে না? তাহলে কি হবে? তাহলে অঙ্ক কোথায় গিয়ে দাঁড়াবে? অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াবে? তাহলে কবরে উত্তর দেবে কেডা? ফেরেশতারা নিজেরা নিজেরা দিলেবে নাকি? হ্যাঁ, তোমাকেই তো দিতে হবে, আমাকেই তো দিতে হবে। তাহলে আমরা কি করে উত্তর দেবো? আল্লাহ কাদের এ ক্ষমতা দেবে উত্তর দেওয়ার? যারা ইমান আমল যাদের থাকবে তারা দেবে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমাদের ইমান আমল নেই, আমাদের ইমান আমল নেই, জি নেই। কিন্তু অ্যাকচুয়াল ঘটনাটা ওটা নয়, ঘটনাটা ওটা নয়। কবরে তারাই উত্তর দিতে পারবে যারা দুনিয়াতে না এই উত্তর দেওয়াটা, ওই যে খেলা হবে কবরে, একটা খেলা হবে, খেলা হবে, হ্যাঁ। তো ওই খেলার জন্য আল্লাহ বলছে দুনিয়াতে একটু প্র্যাকটিস করে আয়। কি করে আয়? প্র্যাকটিস করে আয়। ভাই, যখন কোনো দেশ বিদেশে বা কলকাতা, দিল্লি, বোম্বে বাইরে যারা খেলা করতে যায়, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, নিজের দেশে নিজের এলাকায় আগে প্র্যাকটিস করে তারপর ময়দানে লাভে, লাভে না, লাভে না? নিজের এলাকায় খেলাধুলা করে প্র্যাকটিস করে তারপরে খেলতে যায়। এখন কেউ যদি প্র্যাকটিস ছাড়া নিজের কাছে নিজের প্রাইভেটে যদি প্র্যাকটিস না করে যদি খেলতে যায়, ওর হাত পা ভাঙবে না ভাঙবে না? ওরে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দেবে। কথা বলে, ওরে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দেবে। তাহলে একটা দেশ বিদেশে খেলতে গেলে নিজে প্র্যাকটিস করে তারপরে ময়দানে নামতে হয়, তারপরে একটা হার জিত সেখানে হবে হবে। তা আল্লাহ বলছে, বান্দা, দুনিয়াতে তুমি রব বলাটা প্র্যাকটিস করে আসলে কবরে খেলা হবে, ওই খেলায় তুমি জয়ী হবে, ওই খেলায় তুমি জয়ী হবে। এখন প্র্যাকটিসটা কি? প্র্যাকটিসটা হলো এই, আমার আল্লাহ বলে, বান্দারে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ বলে দিলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ। বান্দা, তুমি আজকে বিরিয়ানি খেয়েছো, বিরিয়ানি খেয়ে তুমি বলছো আলহামদুলিল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, ভালো মন্দ খেয়ে, দেশি মুরগি খেয়ে, হাঁসের গোস্ত খেয়ে, বিরিয়ানি খেয়ে আলহামদুলিল্লাহ বলা সহজ না কঠিন? কথা বলো, সহজ না? ভালো খেয়েছি খুব, দেশি মুরগি টুরগি খুব সুন্দর করে রান্না করতেছে, খেয়েছি, খেয়ে আলহামদুলিল্লাহ বলা সহজ। সাদামাটা শুধু খেয়েছেন, পান্তা ভাত, কোনো রকম ঝাল পেঁয়াজ দিয়ে মেরেছেন, আজকের বাড়ি কিচ্ছু নেই, ওইটা খেয়ে আলহামদুলিল্লাহ কজন বলতে পারবে? বলো, বলো। তাই আমার আল্লাহ বলছে, বান্দারে, ও আমার বান্দা, শুনে রেখে দে, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুমি হাসিতে আল্লাহ, খুশিতে আল্লাহ, তুমি হসপিটালের বেডে আছো, সেখানে তুমি আমি আল্লাহ আমার প্রতি ভরসা করো। বান্দারে, তোমার রোগ হয়েছে, আমি আল্লাহ তোমার রোগ দিয়েছি, আমি আল্লাহ আবার তোমার রোগটা সারাইয়ে দেই, আমি আল্লাহ তোমার টাকা দেই, আমি আল্লাহ তোমার খাবার দেই, আমি আল্লাহ তোমার পরা দেই। ও আমার বান্দারে, আমি আল্লাহ বলে দিলাম, লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওরে আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ আমার নিয়ামতের শুকর আদা করো। যে ব্যক্তি আমি আল্লাহ আমার নিয়ামতের কদর করে, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়িয়ে দেই।
আর যে ব্যক্তি আমি আল্লাহ আমার নিয়ামতের কদর করে না, নিয়ামতের শুকর আদা করে না, আমি আল্লাহ ওর জন্য আমার নিয়ামতটা কেড়ে নেই। ও বাবাজি ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না, গভীরভাবে আলোচনা করেন। যারা এমনি করে আনন্দের দিনে আল্লাহর কথা ভুলে যায় না, দুঃখের দিনে আল্লাহকে ডাকতে ভুলে যায় না, ভালো খেয়ে যেমন আলহামদুলিল্লাহ বলে, শুধু মুধু খেয়ে কোনো রকম খাওয়া দাওয়া করে যারা আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে, যারা বাড়িতে ঘুমিয়ে থাকে আল্লাহর নাম করে, হসপিটালের বেডে আছে সেখানেও আল্লাহর নাম করে, সুখে আল্লাহ, দুঃখে আল্লাহ, কষ্টে আল্লাহ, হাসিতে আল্লাহ, কান্নায় আল্লাহ, সব সময় আল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। যারা নিজেকে আল্লাহকে যথেষ্ট মনে করেছে, আল্লাহ আমার জন্যই যথেষ্ট, আল্লাহ আমার রব, আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই নিয়ত নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে পৃথিবীর জমিনে যারা চলতে পেরেছে, ওই বান্দাটা যখন মরে যাবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, ও তখন অটোমেটিক্যালি বলবে, রব্বি আমার আল্লাহ।
বাবাজি, এখানে আমরা যারা বসে আছি সবাই এখন ফেরেশতা। কি আমরা সব এখন আমরা খোদার খাসি, খোদার মোমেন বান্দা। একটা কথা বলবেন, এই এখানে আপনারা বসেছেন, আলহামদুলিল্লাহ বলছেন, সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফ পড়ছেন, পড়ছেন তো? পড়ছেন, কারণ এটা পড়ার জন্যই আপনি এখানে বসেছেন। আচ্ছা, এখান থেকে যারা ওই বাইরে ঘুরছে, যারা বাইরে ঘুরছে এখানে বসেনি, বা আপনি উঠে গিয়ে চলে যাবেন, ওখানে গিয়ে আলহামদুলিল্লাহ বলবেন? বলেন, বাড়িতে গিয়ে আলহামদুলিল্লাহ বলবেন? আপনাদেরকে আর একটুখানি বোঝাই ভাই, আমরা আমাদের দিনে 12 ঘন্টা, রাতে 12 ঘন্টা, তাই তো? দিনে 12 ঘন্টা, রাতে 12 ঘন্টা, 24 ঘন্টা। এই 24 ঘন্টার ভিতরে আমরা নামাজ পড়ি পাঁচ অক্ত। ক অক্ত? কথা বলো, পাঁচ অক্ত নামাজ পড়ি। এই পাঁচ অক্ত নামাজ মনে করেন ঘন্টা 2 সময় যায়। আমি অ্যাপ্রুভাল একটা হিসেব করিনি, অ্যাপ্রুভাল একটা বলছি। মনে করুন জোহরের নামাজে আপনার আধা ঘন্টা সময় চলে যায়, আসরের নামাজে আপনার 20 মিনিট সময় চলে যায়, মগরিবের নামাজে আপনার 20 মিনিট সময় চলে যায়, এশার নামাজে আপনার আধা ঘন্টা সময় চলে যায়, ফজরের নামাজে আপনার মিনিট 15 সময় চলে যায়। এখন টোটাল একটা অ্যাপ্রুভাল বলছি, এই 24 ঘন্টার ভিতরে 2 ঘন্টা আমরা আল্লাহর জন্য ছেড়ে দেই, আমরা আল্লাহর জন্য ব্যয় করি। তাহলে 24 থেকে 2 বাদ দিলে থাকে কত? কত?